কি অবস্থা করে রাখছে গাড়ির দেখেন। চাকাটা আমি ধুইছি মোটামুটি, এমনি জুট দিয়া ধুইছি, এনেও পানি মারছি, চেসিসও ধুইছি মোটামুটি। দেখেন বডির অবস্থা দেখেন, এই এই চাক্কা দেখেন, এটা কি কালার বোঝা যায়? হ্যাঁ, তাহলে এইভাবে ফালায় রাখলে মাটি সহ, তাহলে এই গাড়ির রং নষ্ট হইব না? তাহলে কি নতুন গাড়ির রং নষ্ট হইব? হ্যাঁ, দেখেন তো পুরা ধুলাবালি কি অবস্থা করে রাখছে। এই যে এই যে, তাহলে রং করে লাভ কি হইল? এই এই একটা হেল্পারের দুই তিনশো টাকা দিলে বা পাঁচশো টাকাই দিল, পাঁচশো টাকা দিয়ে কি গাড়ি ধোয়া যায় না? হ্যাঁ, এ দেখেন, এ দেখেন, এটা কি কি অবস্থা এটা? হুম, এ দেখেন চেসিসের অবস্থা দেখেন, কালো রং দেখাই যায় না ভালো করে, সাদা রং হয়ে গেছে গা পুরা গাড়ি। তেলের ট্যাঙ্কি আমি পানি মেরে দিছি, এই যে এই পাশে চাক্কা ওই মাত্র দিছি, এ দেখেন এনে পানি মেরে দিছি, এটা এই পাশে পানি মেরে দিছি কি অবস্থা, আর ওই পাশে গ্লাসেও পানি মেরে দিছি, এ দেখেন পানি এইমাত্র পানি মেরে দিছি, এ দেখেন এই পাশে, এ দেখেন ওই পাশেও সেম এরকম মাটি ছিল। তাইলে গাড়ি যদি এভাবে মাটি অবস্থায় থাকে, মাটি মাটি দিয়া জাফা থাকে, তাহলে এই গাড়ির রং কোটি টাকার খরচ করেও রং করলে কোনো লাভ হইব না, কোনো লাভ না।